গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে সারাদিনের ব্লগ নিয়ে। আজ নীলষষ্ঠী, আজ নীলষষ্ঠী আছে, নীলষষ্ঠীর পূজা আছে, তো সারাদিন আমার উপোস আছে, কিন্তু বাড়িতে তো কাজগুলো তো আছেই, তাই না? রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিলাম। ওইদিকে আমার বেটুরাম খাবার খাবে, তো তার জন্য দুধ বসিয়ে দিলাম, পরিষ্কার করে সমস্ত কিছু করে নিলাম। ওদিকে আমার বেটুরাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, জানো, এখনও ঘুমাচ্ছে। আমি একদিকটা বিছানা বাগিয়েছি, এদিকে শাশুড়ি মায়ের সমস্ত বিছানাপত্র বাগিয়ে গুছিয়ে রেডি করেছি, উনি পটিতে বসেছেন। আর এখন তো তোমাদের দাদা আছে, বললাম মাকে তুলে দিও, আমি বাজারে যাচ্ছি, না হলে অনেকটা দেরি হয়ে যাবে।
এখন বাজারে যাব, সব বাজারে বাজারে হচ্ছে।
তো যাই হোক, ওদিকটা মাকে সবই করে দিয়েছি, এবার তোমাদের দাদা বাকিটা করে দেবে। আমি বাজারে এসেছি। আর এদিকে দেখো ডান্ডি সহ আম তো পুজোতে দিতে হবে, তো সেই বাজারে আমি ডান্ডি সহ আম পেয়ে গেছি।
খাবার খেতে ভালো হয়। এগুলো কি কলা?
আর একদম টাটকা আমগুলো দেখো খুব সুন্দর ডান্ডি সহ পেয়েছে।
বিচে কলা,
আর তার সাথে ডিমের শাক, কত কি এনেছে, ওদের গাছের আম বলছে।
প্রচুর দানা না?
তো আমি বেশ কথা বললাম, কথা বলে কিন্তু আমি নিলাম।
এখন তো কিছু করার নেই, এখন তো জল দিতেই লাগবে।
তো পছন্দ হলো, নিয়ে নিলাম। তো ডিমের শাক নিতাম, কিন্তু না, আজকে আর নেবো না, ডিমের শাকের অনেকটা বাছার ঝামেলা আছে।
এখন রোদ।
এদিকে দেখো বেল দেখতে পেয়েছি, আর তার সাথে কলা একই জায়গায় দুটো পেয়ে গেছি। তো বেলগুলো বেশ পছন্দ হয়েছে, হলুদ হলুদ দেখতে পেলাম, পাকা টাইপ, পাকা আছে। আর এখন তো বেল পাকাই হবে এই সময়টা। তো সবাই নিচ্ছে, আমিও দেখো নিয়ে নিলাম। এখান থেকে দুটো বেল নিলাম, কলা নিলাম। তো বললাম ভালো দেখে দিতে। আর তার সাথে দেখো বাছাই করে ওই দাদাই কিন্তু আমাকে দিয়ে দিল। দাদা দাদা হবে না, ভাই হবে, তো আমাকে বেছে সুন্দর করে দিয়ে দিল। কলা 5টা, দুটো আমি বেল নিয়েছি। আর এদিকে দেখো বাজারের ভিতরে চলে এসেছি, বাজারের ভিতরে আমি চলে এসেছি। বাজার করাও কিন্তু আমার হয়ে গেছে অনেকটাই, এখনও কিছুটা বাকি আছে।
টাটা 250 করে দাও, টাটা 250 করে দাও, ভেন্ডি 30 টাকা কিলো।
তো ঘুরে ঘুরে বাকিটা কিছু নেব। টুকটুক টুকটুক করে দেখছি এদিকে ডাঁটাগুলোও খুব সুন্দর আছে, ভেন্ডিগুলো আছে। তো বাছাই করে করে নিতে দেখো ব্যাগ নিয়ে নিয়ে নিতে তো হবে, আর আমাকে তো ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই। এদিকে দেখো বাজারে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আদা ছিল না, আদাটাও নিয়ে নিলাম। তো যা যা লাগবে ঘুরে ঘুরে কিন্তু বাজারটা আমি করে নিলাম। অবশেষে কিন্তু একজন বয়স্ক মানুষ, তিনি ডাব নিয়ে এইসব ঘরের পাশাপাশি জিনিস নিয়ে বসেছে। তো এনার কাছে দেখলাম ডাবটা সস্তাও আছে, অথচ ওনার কাছে নিলে একটু উপকারও হবে, তো নিয়ে নিলাম আমি।
আর তার সাথে এখানে দেখো ওদের গাছের আম পেড়ে নিয়ে বসেছে, যেটুকু পেরেছে নিজেদের চাষের জিনিস নিয়ে এসেছে। আমি সেখান থেকে অল্প অল্প করে সবই নিলাম। এদিকে আমার বেটুরামের পছন্দসই সমস্ত বাজার করেছি, সবজি খুবই ভালোবাসে। তো সবজি দেখে সবজি কিন্তু রীতিমতো দেখো ও অলরেডি মানে সবজি এক এক করে পলিথিন করে আমাকে রেডি করে দিচ্ছে। এদিকে ফলের বাজার, এদিকে সমস্ত কিছু এগুলো পাশে রাখা হয়েছে, সবজিগুলো এক এক করে পলিথিন করছে, যেগুলো এগুলো সব ফ্রিজে যাবে। তো এগুলো সব ফ্রিজে যাবে। তো ও কিন্তু আমাকে হেল্প করছে, অনেকটাই হেল্প করছে। আর আমি এতটা ঘুরে ঘুরে বাজার করলাম সকাল থেকে না খাওয়া, তো কীরকম একটা শরীরটা কেমন হচ্ছে। তো ও বলছে মা তুমি একটুখানি বসো, রেস্ট করো। তো এদিকে দেখো তারপর আমি সমস্ত স্নান টান করে আমি কিন্তু পুজো করতে চলে এসেছি। এদিকে ডাবের জলটা, ডাবটা ধুয়ে দেখো সঙ্গে সঙ্গে উনি ছুলে দিয়েছিলেন, তার জলটা বেরিয়ে যাচ্ছে। আমি কিন্তু হালকা করে নিয়ে নিলাম। ঠাকুরের জল, দুধ, গঙ্গা জল সব একসাথে ডাবের জল মিক্সড করে নিলাম। তারপর বাড়িতে দেখো আমি পুজো করে নিয়েছি, ভোলে বাবাকে পুজো করে নিয়েছি। এদিকে আমার শাশুড়ি মা থালার মধ্যে মোমবাতি জ্বেলে দিয়েছে, আমি প্রদীপ জ্বেলে দিয়েছি। আর আমার তো জায়গা খুবই সংকীর্ণ, গামলার মধ্যে সমস্ত ফল দিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো আমার শিবদুর্গা সিদ্ধিদাতা গণেশ একসাথে আছে, ওখানেও আমি পুজো করে নিয়েছি। দেখো আমার পুজো কমপ্লিট, ঘরের পুজো কমপ্লিট। ওদিকে আমি ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, এদিকে মা মোমবাতি জ্বেলে দিয়েছে বাঁ হাতে করে। তো আমার মায়ের শাশুড়ি মায়ের তো তিন ছেলের জন্য জ্বেলেছে, আর দুই নাতির জন্য জ্বেলে দিয়েছে। তো সেক্ষেত্রে আমারও পুজো হয়ে গেছে। তো মাকে বললাম আপনি কিছু খেয়ে নেন, আর আমি তো কিছু খাবো না, আমি সেই সন্ধ্যেবেলা পুজো করব। তো ওদিকে ওর পাপা ওরা সিদ্ধ ভাত চাপিয়েছে, ওরা বেটু ওরা খাবে, মা খাবে না আর আমি খাবো না। তো যাই হোক ওরা বাপ বেটা মিলে যেটুকু পারবে পারছে করে খাচ্ছে, আমি আর রান্নার দিকে আজকে যাইনি। তো চলো এবার একটু রেস্ট নিয়ে বাকি কাজ আবার সন্ধেবেলার দিকে বিকেলে রেডি হয়ে আমি দেখো রেডি হয়ে গেছি।
আমিও রেডি হয়ে গেছি, এবার যাবো পুজো করাতে, অনেকটা দেরি হয়ে গেছে। চলো, বেটুরাম এখন পড়তে বসেছে, আমি ঘরে এসে ফোন রেখে যাচ্ছি, আমি আবার ঘরে এসে দেখা করছি। ফোন নিয়ে যেতে পারবো না, দু হাতে নিয়ে যেতে হবে তো। ওকে তো বললাম ও যাবে না।
যাই হোক আমি অবশেষে যাচ্ছি, দু হাতে এত জিনিস আছে, বেটুরাম যাবে না, আমি আর ফোন নিয়ে যাইনি। বেটুরামকে বললাম তুমি ফোনগুলো রেখে দাও, আমি পুজো দিয়ে চলে আসবো। আর ফোন নিয়ে গিয়ে ঝামেলা, ভালোভাবে ঠিকঠাক করে পুজোটাও দেওয়া যায় না, নিজে ভিডিও তুলবো না ফোন পুজোর দিকে মন থাকবে, ওই জন্য আমি কী করলাম ফোনগুলো থাক, আমি আমার মতন করে ঠাকুরকে আগে ভালো করে পুজো করে আসি। তো আমার বেটুরাম আমি বললাম ঠিক আছে, আমি যখন বাইরে দিকে যাচ্ছি একটুখানি পুজো নিয়ে যাচ্ছি, তুই একটু ভিডিওটা করে দিস। তো যাই হোক ও আমাকে কিন্তু করে দিল, কথা শোনে। তো বললাম মন্দিরে আমার সাথে যেতে, কিন্তু বললো মা আমি যাব না, আমি ওর লেখা আছে সেগুলো বললাম ঠিক আছে তুই করতে বস। তো ও অলরেডি দেখো ও আমার মানে পুজো করাতে যাওয়ার ভিডিওটা কিন্তু পাঁচিলের ভিতর থেকে ও কিন্তু করছে।
আর লাগছে খুব, মশা কামড়াচ্ছে। হ্যাঁ, যাচ্ছি, দাঁড়াও।
ও যতক্ষণ পারছে আমাকে কিন্তু টেনে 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 ভিডিওটাকে দেখো ফেটে যাচ্ছে ভিডিওটাও, তারপরেও কিন্তু মানে ছবিটাকে বড় করে টেনে টেনে পথ অনেকটা দূর পর্যন্ত ও কিন্তু আমার ছবিটা তুলে গেছে। ওকে বললাম তুই একটু তুলে বাড়ি ঢুকে পড়বি, ও কিন্তু ঢোকেনি। ও না ঢুকে ও কিন্তু কি করছে, স্ক্রিনটাকে বড় করে টেনে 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 ছবিটা দেখো ফাটা ফাটা হয়ে যাচ্ছে, তাও কিন্তু ও টেনে টেনে দেখছে মা কত দূর যাচ্ছে, সেখান পর্যন্ত ও ছবিটা কিন্তু ভিডিওটা করে রেখেছে। ওকে আমি এতটা বলিনি, আমি বলেছি একটুখানি করে তুই ঘর ঢুকে পড়বি। তো আমি এটা পরে দেখলাম যখন এডিট করছি তখন দেখতে পাচ্ছি। তো যাই হোক আমার হাসিও পেলো। আর তারপরে দেখো পুজো করে চলে এসেছি, অনেক প্রসাদ পেয়েছি। অনেকক্ষণ পর এসেছি পুজো করে যখন এলাম তখন পুরো আমি 6:30টায় গেছি, মানে 6:35-40-এ গেছি, এলাম 8টায়। তো ওখানে ভালোভাবে পুজো হয়, বসলাম, পুষ্পাঞ্জলি দিলাম, তো সব কিছু দিয়ে মানে অঞ্জলি দিলাম আর কি।
8টা বাজছে,
তো অবশেষে 8টা বাজছে, এবার একটু ফল প্রসাদ খাবো, তো সবাইকে দেবো, তারপর ফল প্রসাদ খাবো।
8টা বেজে গেছে পুজো করে অনেকক্ষণ পুজোটা হয় তো সুন্দর করে পুজোটা হয়। তো এরপর একটু খাবো, ওখানে চাঞ্জল খেলাম, অনেক প্রসাদ দিয়েছে। আমি ফোনটা নিয়ে যাইনি বেটুরাম যেহেতু কে করবে। ঘটি, ফুলের থালা, আবার গামলা, সব কিছু। বাবা একটু খাই দেবে এটা, বাবা বেদে না, খাও বেদে
না,
বাবা একটা খেতে হয়, একটা খেতে হয়।
আমি সন্দেশ একটু খেয়েছি।
মায়ের হাতে একটু খেতে হয়, একটু সন্দেশ আর একটু দিয়ে আসো একটু, ঠিক আছে খাও খাও, এটা এটা নে না।
সন্দেশটা খেতে ভালো না। না।
তাহলে কি দেবো, সকালে দেবো একটা আপেল দিই?
না। না।
আপেল দেবো না, একটা আপেল দেবো, এটা আপেল খেতে।
না। না না না, আমি আপেল নেবো না।
ছুরিটা কোথায় গেল? তাহলে কি দেবো, লেবু দেবো, আঙুর দেবো? আর কি আছে? শসা বেদা নেই না, আমি ও তো বলো ছাড়ি খা
সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো।
নে,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য এখানেই, টাটা।
একটা থালা নিয়ে আর দুটো বাটি এনে দে ওদের।